খোকা মাকে সুধাই ডেকে এলে মামি কোথা থেকে কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে মা শুনে কয় হেসে কেঁদে খোকারে তার বুকে বেঁধে ইচ্ছা হয়ে ছিলি মনের মাঝারে ছিলি আমার পুতুল খেলাই প্রভাতে শিব পূজার বেলায় তোরে আমি ভেঙেছি আর গড়েছি তুই আমার ঠাকুরের স্বনে ছিলি পূজার সিংহাসনে তারি পূজায় তোমার পূজা করেছি আমার চিরকালের আশায় আমার সকল ভালোবাসাই মায়ের দিদি মায়ের পুরানো এই মোদের ঘরে গৃহদেবীর কোলের পরে কতকাল যে লুকিয়েছিলি কে জানে যৌবনীতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া তুই ছিলি সৌরভের মতো মিলায় আমার তরুণ অঙ্গে অঙ্গে সঙ্গে সঙ্গে তোর লাবণ্য কোমলতা দেবতার আদরের ধন নিত্যকালের তুই পুরাতন তুই প্রভাতের আলোর সমবয়সী তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে নূতন হয়ে আমার বুকে বিলসি নির তোমায় হেরে তোর রহস্য বুঝি নেড়ে সবার ছিলি আমার হলি কেমনে ওই দেহে এই দেহ চুমি মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে হারাই হারাই ভয় গোতাই বুকে চেপে রাখতে যে চাই কেঁদে মুড়ি একটু সরে দাঁড়ালে জানি না কোন মায়ায় ফেদে বিশ্বের ধন রাখব বেঁধে আমার এখিন বাহু দুটির আড়ালে